الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعظم شعائر الله فإنها فإنها من تقوى القلوب. وقال تعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومحياي ومماتي لله رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد سعة ولم يضحي فلا يقربن مصلانا. وعن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال أصحاب رسول الله صلى الله عليه وسلم: ما هذه الأضاحي يا رسول الله؟ قال: سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. قالوا: فما لنا يا رسول الله؟ قال: بكل شعرة حسنة. قالوا: فما لنا الصوف يا رسول الله؟ قالوا: فما الصوف يا رسول الله؟ قال: بكل شعرة من الصوف حسنة، أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. বাংলাদেশ মুজাহিদ কমিটি টঙ্গী পশ্চিম থানা শাখার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সম্মানিত প্রধান মেহমান নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জাহিদ আহসান রাসেল এমপি, মাননীয় সংসদ সদস্য গাজীপুর দুই। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মাওলানা রেজাউল করিম টাঙ্গাইল সদর, বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগীয় শাখা। মাওলানা ইউনুস আহমেদ বরিশাল, প্রতিষ্ঠাতা দাওয়াতুল কোরআন মাদ্রাসা বরিশাল। বিশেষ অতিথি Mohammad Amjad Hossain M A, councillor, একান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। সভাপতি মুফতি আব্দুর রহমান, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া উসমানিয়া দারুল উলুম সাতাশ, খলিফা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এবং আজকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, আপনাদের ভাগ্য ভালো, হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার। তিনি একটি অনুষ্ঠানে হুরমতে আকসা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার উদ্দেশ্যে এই এলাকায় এসেছেন। আপনাদের ভাগ্য ভালো, সেই সূত্রে তাকে আপনারা পেয়ে গিয়েছেন।
এর আগে আলোচনা করেছেন আমাদের দেশের অন্যতম প্রথিতযশা খ্যাতিমান আলেম দ্বীন, বিজ্ঞ আলেম মুফতি, অত্যন্ত মহব্বত করি, যার কথা বলা ধরন পদ্ধতি বাচন ভঙ্গি খুবই সুন্দর, হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বরকাতুহুল আলিয়া। তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে যেন দীর্ঘ হায়াত দান করে, দীর্ঘ নেক হায়াতে যেন জাতির জন্য অনেক বেশি কাজ করে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করুন। জিলহজ মাস চলছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতে মাসের গণনা বারো মাস, বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত। কোন চার মাস সম্মানিত সেটা হাদিসে আছে। এই চার মাসের মধ্যে আবার জিলহজ মাস বেশি সম্মানিত। জিলহজ মাসের মধ্যে আবার জিলহজের প্রথম দশক বেশি ফজিলতপূর্ণ। প্রথম দশকের মধ্যে আবার দশই জিলহজটা আল্লাহর কাছে বেশি সম্মানিত। তাহলে আল্লাহর বিধান মতে মাস বারোটি, চার মাস সম্মানিত। সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াত। কোন চার মাস সম্মানিত এটার ব্যাখ্যা বুখারীর হাদিসে আছে, চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। এই চার মাসের মধ্যে আবার সম্মানিত জিলহজ মাস, এটা আছে ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস। জিলহজ মাসের মধ্যে আবার সবচেয়ে ফজিলতপূর্ণ প্রথম দশক, এই কথা আছে সহিহ বুখারীর নয়শো উনসত্তর নম্বর হাদিস। দশই জিলহজ দশ দিনের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত, এই কথা আছে ইবনে মাজার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস। এই হলো সংক্ষেপে। বিস্তারিত সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আসমান জমিন আল্লাহ যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে আল্লাহর কাছে মাস সমূহের গণনা বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত। কোন চার মাস সম্মানিত এটা কোরআনের আয়াতে স্পষ্টভাবে নাই।
এই কথা আছে কোরআনের প্রধান ব্যাখ্যা হাদিসে, সহিহ বুখারীর চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাজ জামানা কাদ ইসতাদারা কাহাইআতিহি ইয়াওমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকে মাসের গণনা যেইভাবে ছিল এখন আবার ওই অবস্থায় ফিরে এসেছে। এটা দ্বারা কি উদ্দেশ্য? আরবের লোকেরা নিজেদের মন মতো মাস বানায় ফেলত, মানে মাসের গণনা নিজেদের মন মতো করতো, এদের মন মতো মাসরে কমাইতো বাড়াইতো। নবী ঘোষণা করলেন এই জাতীয় মন মতো কাজ চলবে না। আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন আল্লাহ সেদিন থেকে মাসের গণনা যেমন ওই অবস্থা আবার ফিরে এসেছে, এটাই গণতে হবে, এইভাবেই গণনা, এটাই আল্লাহর বিধান। এরপর নবী বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হয় বারো মাসে। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াত, চার মাসের মধ্যে তিনটি মাস ধারাবাহিক। ধারাবাহিক তিনটি মাস হলো যুলকাদা, যুলহিজ্জা ওয়াল মুহাররম। জিলকাদ, জিলহজ, মুহাররম। দেখবেন এই তিনটা মাস ধারাবাহিক। আমরা বর্তমানে জিলহজ মাসে আসছি, আগের মাসটা হলো জিলকাদ, পরের মাসটা হবে মুহাররম। তাহলে ধারাবাহিক তিনটা। চতুর্থ সম্মানিত মাস হলো রজব মুদর আল্লাতী বাইনা জুমাদা ওয়া শাবান। জুমাদাল আখিরা এবং শাবান এই দুই মাসের মাঝে একটা মাস আছে, এটার নাম রজব মাস। এই হলো সম্মানিত চার মাস। বুঝে থাকলে সবাই বলেন, আল্লাহর বিধান মতে মাস কয়টি? বারো মাসের মধ্যে সম্মানিত কয় মাস? চার মাসের নাম কি কোরআনে বলে দেওয়া হয়েছে? চার মাসের নাম কোথায় আছে? হাদিস। কোন চার মাস? জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই চার মাস সম্মানিত। এই সম্মানিত চার মাসের মধ্যে আবার বেশি সম্মানিত জিলহজ মাস। সুবহানাল্লাহ। এই কথা কোথায়? ইবনে মাজাহ তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم في حجة الوداع, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বললেন, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাদা, জেনে রাখো মাস সমূহের মধ্যে সবচাইতে সম্মানিত হলো তোমাদের এই মাস তথা জিলহজ মাস সবচেয়ে সম্মানিত মাস। জিলহজ মাসের মধ্যে আবার সবচেয়ে ফজিলতপূর্ণ দিন হলো প্রথম দশক। এই কথা কোথায়? সহিহ বুখারীর নয়শো উনসত্তর নম্বর হাদিস, নয় ছয় নয়, কত হয়? নয়শো উনসত্তর, দুই পাশে দুইটা নয়, মাঝে একটা ছয়, নয় ছয় নয়, নয়শো উনসত্তর। এবার মাঝে মাঝে বলি যাতে আপনাদের একটু হইলেও মনে থাকে, না থাকলে সমস্যা না, হাদিস নাম্বার মনে থাকা জরুরি না। আমি বলি একটা কারণ আছে, যে কোনো একটা কারণে বলি। হাদিস নাম্বার বলতে পারাটাকে অনেক মানুষ মনে করে পৃথিবীর এর চেয়ে বড় আলেম কেউ নাই। এই জাতীয় ফালতু ধারণাকে প্রত্যাখ্যান করার জন্য আমি নাম্বার বলি, বুঝাই যে না, নাম্বার বলাটা বড় আলেমের লক্ষণ না, এটা যে কেউ বলতে পারে চাইলে। এই জন্য নাম্বার এক সময় আমি বলবো না, বলি কেন? যাদের এই ধারণা আছে যে হাদিস নাম্বার বলতে পারাটাই বিজ্ঞ আলেম হওয়ার লক্ষণ, এই ধারণা এটা রদ করার জন্য, এই ভুল ধারণা থেকে যেন মানুষ ফিরে আসে, এই জন্য আমি বলি। দেখবেন এখন মাশাআল্লাহ অনেকেই বলে, বইলা বোঝানো যাইতেছে যে না, হাদিস নাম্বার যে কেউ চেষ্টা করলে বলতে পারে, এটা বলতে পারাটা বড় বিজ্ঞ অভিজ্ঞ গভীর জ্ঞান সম্পন্ন আলেম হওয়ার লক্ষণ নয় হাদিস নাম্বার বলতে পারাটা। এটা মাথায় রাখবেন। নয়শো উনসত্তর নম্বর হাদিসে আছে বুখারীর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আশরা যিল হিজ্জা। জিলহজ মাসের প্রথম দশকে যে ইবাদত, যে আমল, যে নেক আমল বান্দা করে, এই নেক আমলের চাইতে অধিক শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ, অধিক মহাব্বতের পছন্দনীয় আমল আর আল্লাহর কাছে নাই। এই দশ দিনের আমল আল্লাহর কাছে এত পছন্দনীয়। হাদিসের একটা কিতাব আছে মুসনাদে বাজ্জার, এই কিতাবের এগারোশো বিরাশি নম্বর হাদিস। ওই এইখানে একটা কথা বলে রাখা ভালো, দেখবেন আগে আমাদের দেশে অনেকে নাম্বার বলতো, নাম্বার এইভাবে, বুখারীর এত নাম্বার, মুসলিমের এত নাম্বার, ইবনে মাজার এত নাম্বার, কিন্তু হাদিসটা বলে না, শুধু বলে এই হাদিসে এটা আছে, কিন্তু হাদিসে যে নবী কি বলছে, নবীর বাক্যটা কি বলে, এই যে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মামিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ, এই বাক্যগুলা নবীর বাক্য, নবীর বাক্য বলে না, শুধু এতটুকু বলে বুখারীতে আছে, মুসলিমে আছে, ইবনে মাজাহ আছে, নাসাইতে আছে, থাকলেও না থাকলেও, মানে কতগুলো কিতাবের নাম বললে বলে আছে।
বইলা একটা বর্ণনা বলে, যে বর্ণনাটা মানে বাংলাটা বইলা দেয়। আমি নাম্বার বলি এই কারণে, এই জাতীয় ভুল ধারণা প্রত্যাখ্যান করতে হবে। আপনারা এই ধারণা থেকে ফিরে আসতে হবে। একসাথে এই পাঁচ সাতটা কিতাবের নাম বইলা বুঝানো যে আমার চেয়ে বেশি কেউ জানে না, এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। এরপরও যারা বলে তাদেরকে বলবেন ঠিক আছে, আপনি তো বললেন নবীর বাক্যগুলো একটু শোনান, নবীর বাক্যের যে অনুবাদ যেটা করলেন এটাই যে নবী বলছে, নবীর কথাটাও একটু শোনান, শোনানোর পরে এরপরে বলেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসনাদে বাজ্জারের এগারোশো বিরাশি নম্বর হাদিস, এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, দুনিয়ার সবচাইতে ফজিলতপূর্ণ দিন হলো আইয়ামুল আশর, আশরি জিলহিজ্জা, জিলহজের প্রথম দশ দিন সবচেয়ে ফজিলতপূর্ণ দিন। এই দশ দিনের মধ্যে আবার সবচাইতে সম্মানিত হলো দশই জিলহজ। সুবহানাল্লাহ। এটা আছে ইবনে মাজাহ তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস। বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না আহরামাল আইয়াম ইয়াউমুকুম হাযা, জেনে রাখো তোমাদের দিন সমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের এই দিন তথা জিলহজ মাসের দশ তারিখের যে দিনটা, এই আজকের কোরবানির দিনটা হলো তোমাদের দিনের মধ্যে সবচেয়ে সম্মানিত দিন। এই দিনটা আমাদের দেশে ইনশাল্লাহ আগামী সোমবারে, সোমবারই তো ইনশাল্লাহ। এটা হলো কোরবানির দিন। কোরবানি এটা আল্লাহর নিদর্শন, কোরবানি আল্লাহর নিদর্শন। সূরা হজের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এটা অন্তরের তাকওয়া থেকে করে। যে আল্লাহ নিদর্শন সমূহকে সম্মান করে, আল্লাহ নিদর্শনের মধ্যে কোন একটা নিদর্শনকেও যদি কেউ সম্মান করে, এটা তার অন্তরের তাকওয়া। কোরবানির ব্যাপারটা এটা হলো তাকওয়ার ব্যাপার। এই জন্য আল্লাহ বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। কোরবানি আল্লাহর নৈকট্য অর্জন করার একটা মাধ্যম। এজন্য আমরা কোরবানি করি শুধু আল্লাহকে খুশি করার জন্য। সূরা আনআমের একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। এ হলো কোরবানি আল্লাহর নৈকট্য অর্জনের উপায়, মাধ্যম। তাই কোরবানি করবো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সুন্নত জিন্দা হয়। ইব্রাহিম নবীর মাধ্যমে এই পদ্ধতি আল্লাহ পৃথিবীতে চালু করেছেন। সূরা সাফাতের একশো সাত নম্বর আয়াত, সন্তান ইসমাইলকে যখন ছুরি চালাবে, আল্লাহ জানায় দিলেন পরীক্ষা আপনি পাশ করেছেন, তাদের সাদ্দাক্তা রুইয়া, স্বপ্ন সত্যে পরিণত করেছেন। যে স্বপ্ন দেখছেন সন্তানের গলায় ছুরি চালান, এই স্বপ্ন আপনি সত্যে রূপান্তরিত করেছেন, স্বপ্ন সত্যায়ন করেছেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নেককারদেরকে আমি এভাবেই প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা ছিল স্পষ্ট একটা পরীক্ষা, এই পরীক্ষায় আপনি পরিপূর্ণ পাশ করছেন। আর এই পরীক্ষায় আপনাকে সফলতা দান করেছি। মানুষের পরিবর্তে পশু কোরবানি করা, আমি আল্লাহকে খুশি করার জন্য এই বিধান আপনার মাধ্যমে সারা পৃথিবীর মুসলমানের জন্য আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দিলাম। এই কথাটাই আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি বিরাট এক প্রাণীর বিনিময়ে তাকে মুক্ত করলাম, ইব্রাহিম নবীকে মুক্ত করলাম। বিরাট এক প্রাণীর বিনিময়ে ইব্রাহিম নবীকে সন্তান জবাই থেকে মুক্ত করলাম, ইসমাইলকে জবাই হওয়া থেকেও মুক্ত করে দিলাম। পশু কোরবানির বিধান আমি আল্লাহ চালু করে দিলাম, ইব্রাহিম নবীর সুন্নত।
আরেকটা দলিল হাদিস থেকে দেন, ইবনে মাজাহ তিন হাজার একশো সতেরো নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে আরকাম, তিন হাজার একশো সাতাইশ নম্বর হাদিস ইবনে মাজাহ। হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা, এই হাদিসের মধ্যে আসছে, قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله। এই যে কোরবানি, এটা কি জিনিস? এই কোরবানি জিনিসটা কি? ওগো আল্লাহ নবী, আপনার কাছে জানতে চাই। قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই সুন্নাত প্রতিষ্ঠিত করলে আমাদের কি লাভ, আমরা কি পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রতিটা পশমের বিনিময়ে নেকি পাওয়া যাবে। সাহাবীগণ বললেন, ফামাসুফু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এমন প্রাণী যদি হয় যেই প্রাণী পশমওয়ালা প্রাণী, মানে অন্য প্রাণীরও পশম থাকে, কিন্তু কিছু প্রাণী আছে ওদের পশমই খুব বেশি, ওদের পশমই খুব বেশি, এই বেশি পশমওয়ালা প্রাণী জবাই করলেও কি এই বেশি পশম যেই পরিমাণ সওয়াব দেওয়া হবে? নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, পশমওয়ালা প্রাণী জবাই করলেও প্রতিটা পশমের বিনিময়ে নেকি সওয়াব দেওয়া হবে, নেকি দেওয়া হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা সুন্নত। কোরবানি করব আমরা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। এই কোরবানি আদায় করার পরেও বলবো আমরা আলহামদুলিল্লাহ। সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। ওটকে আল্লাহর নিদর্শন বানাইলাম তোমাদের জন্য, কোরবানির এই পশুটাকে তোমাদের জন্য, এটাকে আল্লাহর নিদর্শনের অন্তর্ভুক্ত বানাইলাম।
সাওয়াফাত, সারিবদ্ধ উটগুলোর উপর আল্লাহর নাম নেও, মানে বিসমিল্লাহ বলে নহর করো, সারিবদ্ধ ভাবে এগুলার উপরে বিসমিল্লাহ বলো। ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা, এরা যখন কাত হয়ে পড়ে যাবে, ফাকুলু মিনহা, এখান থেকে তোমরা খাও, গোশত খাও। ওয়া আতইমুল কানিআ, অভাবীদেরকে খাওয়াও। ওয়াল মু'তার, যে অন্যের কাছে লজ্জায় চাইতে পারে না তাকেও খাওয়াও। ফাকুলু মিনহা, নিজে খাও। ওয়া আতইমুল কানিআ, আতইমু খাওয়াও, আল কানিআ অভাবীকে খাওয়াও। ওয়াল মু'তার, মু'তার মানে লজ্জার কারণে যে চাইতে পারে না অন্যের কাছে তাকেও খাওয়াও। কেন? আল্লাহ বলেন এটা তোমাদের জন্য বশীভূত করে দিলাম, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো। এই প্রাণী তোমাদের অনুগত করে দিলাম, বশীভূত করে দিলাম, এই প্রাণী তোমরা জবাই করলা, আল্লাহর নাম নিয়ে তোমরাও খাও, অভাবীকে খাওয়াও, যে চাইতে পারে না লজ্জায় তাকেও খাওয়াও। এটা কেন করেছি জানো? যেন তোমরা আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারো। আলহামদুলিল্লাহ। এ হলো কোরবানি শুকরিয়া আদায় করার জন্য। তাহলে আমরা কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য আমরা কোরবানি করব। আল্লাহ তৌফিক দান করেন।